আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শীতের মধ্যে গরম অফার। তোরা যারা কম দামে প্রোডাক্ট খুঁজছেন এবং একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম। যারা সহবাসের একেবারে সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, আপনারা ওষুধ খেতে খেতে আপনাদের লিঙ্গটাকে নিস্তেজ করে ফেলেছেন এবং হচ্ছে আপনারা ওষুধ খেতে খেতে আপনাদের শরীরের অনেক সমস্যা করে ফেলেছেন, তাদের জন্য একটা বেস্ট সলিউশন নিয়ে আসলাম। যারা ন্যাচারালি ভাবে লিঙ্গটাকে বড় করতে চান এবং মোটা করতে চান, তো তাদের জন্য এই প্রোডাক্টটা। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু কন্ডম। এটা হচ্ছে ম্যাক্সম্যান ব্র্যান্ডের একটি কন্ডম। এটা বাইরে থেকে যেভাবে আসে ঠিক ওইভাবেই পাবেন। এটা সারা বাংলাদেশে পাবেন, আমরা হোম ডেলিভারি করে থাকি। তো চলুন আমরা ভিডিওতে যাই, প্রোডাক্টটি আপনাদেরকে একটু দেখাই। ঠিক এইভাবে পলিতে মোড়ানো থাকবে প্রোডাক্টটি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের একটি প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এটা সামনের মাথাটা একটু রাউন্ড করা থাকবে এবং হচ্ছে অরিজিনাল প্যানিসটা যেরকম থাকে ঠিক ওই রকমই। দেখুন সামনের মাথাটা দেখতে পাচ্ছেন, এটা লকের জায়গাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, লকের জায়গাটাও খুবই প্রিমিয়াম। এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। এটার পুরোটা বডিতে হচ্ছে রগা রগা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের এটা প্রোডাক্ট। খুবই সফট এই প্রোডাক্টটা। এটার সাথে আপনাকে একটা জেল দেওয়া হবে। জেলটা হচ্ছে আপনার লিঙ্গতে একটু মেখে নেবেন, মেখে তারপরে হচ্ছে আপনার লিঙ্গটা এটা দিয়ে প্রবেশ করাবেন। আর এটা হচ্ছে নিচের যে জায়গাটা, এটা দিয়ে আপনাদের অন্ডকোষটা ছেড়ে দিবেন, অন্ডকোষটা ছেড়ে দিবেন, তাহলে প্রোডাক্টটা আপনার দেহের সাথে ফিক্সড হয়ে যাবে, আপনি আপনার কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন। তারপরে আসি যারা ছোট কন্ডম খুঁজেন তাদের জন্য একটা বেস্ট সলিউশন।
জি ভাই।
এটা হচ্ছে ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চির একটি কন্ডম, টপ নচ প্রোডাক্ট।
হ্যাঁ।
দেখুন
জি আসছে। ওকে, ঠিক আছে, তাহলে কালকে পাচ্ছেন এটাই মেল।
এটা আমরা আপনারা অনেকে আপনারা অনেকে বলে থাকেন এটা গরিলা, গরিলা কন্ডম নামে। তো দেখুন এই প্রোডাক্টটা,
হুম হুম, কালকে এই সময়ের মধ্যেই পাবেন। আচ্ছা, ওকে, রাখলাম।
যারা একটু কম দামের মধ্যে ভালো জিনিস খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটা চাইলে ব্যবহার করতে পারেন। খুবই প্রিমিয়াম, দেখুন হান্ড্রেড পার্সেন্ট সিলিকন, এটাও খুবই সফট, একেবারে সুপার সফট। বডিতে হচ্ছে রগা রগা। এই রগা রগার কারণে হচ্ছে আপনার স্ত্রীর অর্গাজমটা খুব তাড়াতাড়ি হবে এবং আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তিটা পাবে। এটা পরাটাও খুবই ইজি। এটার মধ্যে একটা ফোম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ফোমটা আপনারা কাজের সময় বের করে নেবেন, তারপরে একটু লিঙ্গতে জেলটা মেখে তারপরে লিঙ্গটা এটা দিয়ে ঢুকিয়ে দিবেন। আর নিচের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা অন্ডকোষটা আপনার এটা দিয়ে ছেড়ে দিবেন, তাহলে প্রোডাক্টটা সুন্দর মতো আপনারা কাজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম। দেখুন আমি আপনাদেরকে একটু টেনে দেখাই, এটা মানুষের চামড়ার মতো অরিজিনাল, একেবারে প্রিমিয়াম। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা বক্স সহকারে পাবেন। এগুলো বক্স দেখতে পাচ্ছেন চায়না, একেবারে চায়না থেকে ইম্পোর্ট করা যেভাবে লেখাগুলো আছে সব এই একেবারে অরিজিনাল চায়না থেকে যেভাবে আসে ঠিক ওইভাবে পাবেন আপনারা। প্রোডাক্টগুলো আপনারা প্রতারিত হবেন না, প্রোডাক্ট দেখে চেক করে তারপর আপনারা টাকা দিতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।